আসসালামু আলাইকুম। আজকে আমি এক কাপ সুজি আর সবজি দিয়ে ভীষণ মজার নাস্তা বানিয়ে দেখাবো। সকাল বিকালে এই নাস্তা খুবই ঝটপট বানিয়ে চায়ের সাথে খাওয়া যাবে। খুবই কম উপকরণে কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি। এখানে এক কাপ সুজি নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর পানি দিয়ে দিচ্ছি 1 কাপ। এখন ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসলাম। 10 মিনিটে সুজি ফুলে একদম সফট হয়ে গেছে। এখন ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নেব। একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা 3 চামচ। ময়দার পরিবর্তে আপনারা চাইলে এখানে আটাও দিতে পারবেন। দিয়ে আমি ভালো করে আবারও মিক্স করে নেব। এখানে দুধ পানি কিছুই দিতে হবে না। বেকিং সোডা দিয়ে দিলাম হাফ চামচ আর 1 পিস লেবুর রস দিয়ে আমি সামান্য পরিমাণে 1 চামচের মতো পানি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি হাফ কাপ, গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একদম কুচি করে দিতে হবে। আর কাঁচামরিচ 2টা কুচি করে দিয়ে দিচ্ছি। যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারবেন। আর এখানে ছোট সাইজের একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা 1 চামচ, জিরার গুঁড়া হাফ চামচ আর ধনিয়া গুঁড়া হাফ চামচ। এখন সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নেব। আর কারি পাতা দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণে, ধনিয়া পাতা দিলেও হবে। এখন ভালো করে মিক্স করে নিব। বেশি পাতলা করা যাবে না, এরকম কনসিস্টেন্সি হবে। এখন আমি ভেজে নিব। এজন্য আগে থেকেই চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা গরম করে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তারপরে আমি এরকম করে 1 চামচ করে দিয়ে দিচ্ছি। 3টা একসাথে দিব, একটা দিলেও হবে বড় করে, আবার 3টা এরকম করে দিলেও হবে। এখন আমি চুলার স্লো আঁচে করে ঢেকে রাখবো 3 মিনিট। 3 মিনিট পর এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিচ্ছে। এই নাস্তা ভাজতে বেশি তেল লাগে না, সামান্য তেলেই ভাজা হয়ে যায়। আবারও ঢেকে রাখছে। 6 মিনিট পর আমি তুলে নিচ্ছি, হয়ে গেছে।
খুবই মজার এই নাস্তাগুলো, সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল এক কাপ সুজি আর সবজি দিয়ে তেল ছাড়াই স্বাস্থ্যসম্মত নাস্তা। সকাল বিকালে এই নাস্তা চায়ের সাথে খেতে পারবেন। খুবই মজার, নরম তুলতুলে, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে, খুবই লোভনীয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।